এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নদীর একদম নদীতে, মাঝ বরাবর নদীতে। কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পানি এখন ওঠে নাই। তো এই যে দেখতেছেন পানি, এই পানি কিন্তু এদিকেও কিন্তু অনেক শুকিয়ে গেছিল, সেজন্য পানি এদিকে নতুন পানি আসছে। ও যে দেখতে পাচ্ছেন ওইদিকে পানা, এদিকে পানা দেখা যাচ্ছে, কচুরি পানা। এই পানাগুলো ওইখানে একটি বাঁশ গাড়া আছে, সেজন্য আসতে পারতেছে না। তো এখানে এসে আমার খুব ভালো লাগতেছে নদীতে, দেখতেছেন। ফ্যান ফলোয়ার যারা আছেন যুক্ত হয়ে যান সাথে সাথে, নদী দেখায়, নদী নালা ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন, এটি আমাদের বংশাই নদী।